খালেদা জিয়ার পরে তারপরে বাংলাদেশের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান 17 বছরের নির্বাসন জীবন শেষ করে আমাদের মাঝে আসতেছেন আগামী 25 তারিখে। তার আগমন উপলক্ষে সারা বাংলাদেশে জেলায় থানায় এরূপ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মিছিল তাকে স্বাগতম জানানোর জন্য মিছিল করা হয়েছে। ভাইরা, আগামী নির্বাচন একটি ব্যতিক্রমী নির্বাচন। এখানে আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে দেখা যায় না, এই জন্য এইটা ব্যতিক্রমী এবং আরো কষ্টকরদায়ক। যাই হোক, আমরা যতই ভাব দেখাক না কেন, আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ 200 থেকে 250 সিটের সেই লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে নির্বাচনী প্রচারণা চালিয়ে যেতে হবে। সকলে দুয়ারে দুয়ারে আমাদের সালাম পৌঁছাইতে হবে এবং নির্বাচনের দিন কি কি করতে হবে সেগুলি আমরা পরবর্তীতে জানাবো।